করোনা ভাইরাস আক্রান্ত হয়েছেন পিনাকী ভট্টাচার্য। শনিবার রাতে নিজেই তিনি বিষয়টি নিশ্চিত করেছেন তার ফেসবুকে। পিনাকী লিখেন, আমি গত এক সপ্তাহ ধরে কোভিডে ভুগছি। রোগে ভোগার বিষয়টি জানানোর লক্ষ্য হচ্ছে আপনাদের সতর্ক করা। সম্ভবত এটা নতুন ভ্যারিয়েন্ট, কিছু অদ্ভুত উপসর্গে ভুগছি। আমি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি, তার জন্যই হয়তো ধরেছে। অফিস থেকেও আসতে পারে। এটা আমার চতুর্থবার কোভিডে ভোগা। উল্লেখ্য, আমি প্রত্যেক বছর টিকা নেই, এই বছরেও নিয়েছি, সাথে ফ্লু ভ্যাকসিনও। জ্বর নেই, শুরু হলো কাশি থেকে শুকনো কাশি। দিনে একটু কম, কিন্তু রাতে শুলেই দমকে দমকে কাশি। আমি তো ঘুমোতে পারি না, সাথে বাসার কেউ ঘুমাতে পারে না। অফিসেও কাশি, তবে দৌড়ে ফোনের কিউবিকলে ঢুকে কেসে আসি, যেন কাশির শব্দ কেউ শুনতে না পায়। তারপরে টনসিল ফুলল, আর সাথে সহনীয় ব্যথা। স্পেশালিস্ট দেখালাম। আমার যেহেতু অ্যাজমা আছে, তাই আর জিপির কাছে গেলাম না। ডাক্তার সাহেবই বললেন কোভিড। ওষুধ দিলেন, এজিথ্রোমাইসিন দিলেন, ইনহেলার পাল্টে দিলেন, স্টেরয়েডও দিলেন। অবাক ব্যাপার হচ্ছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম এজিথ্রোমাইসিন দিলেন। এইটা আমরা জানি যে হোমিওপ্যাথি ডোজ। আমার এই বিশাল শরীরে বাচ্চার এই ডোজ কেন দিলেন তা বুঝলাম না। এটা ভুল না, কারণ ডোজ নিয়ে আমি ফার্মাসিস্টের সাথে মুলামুলি করেছি। তারাও বলল টনসিলাইটিসে এইটাই ফ্রান্সে বড়দের এজিথ্রোমাইসিনের ডোজ। ডাক্তারের সাথে মুলামুলি করিনি, কারণ ডাক্তারের হাতের লেখা এতই জঘন্য আমি কিছুই বুঝতে পারিনি কি ডোজ দিয়েছে। ফার্মাসিস্টের খুঁড়ে সালাম, এই লেখা পড়তে পেরেছে। বাংলাদেশের ডাক্তার সাহেবেরা একটু ভেবে দেখবেন এই ডোজ ইউজ করা যায় কিনা, মানুষের উপকার হবে। প্রথম ডোজে উপসর্গ কমল অনেক, প্রায় অর্ধেক। কিন্তু পরদিন রাতে একদিকে টনসিল আবার ব্যথা শুরু হলো। সেই ব্যথা এত তীব্র হলো যে মনে হচ্ছিল আমার টনসিলে একটা চাকু ঢুকিয়ে কেউ ঘোরাচ্ছে। এমন তীব্র অসহনীয় ব্যথা আমার কখনো হয়নি, তাও আবার টনসিলে। পেন কিলারও ব্যথা যায় না। ভয়ঙ্কর একটা রাত কিভাবে কাটালাম জানি না। সকালে ব্যথা কমল, এখন উন্নতির দিকে, কিন্তু ভাইরাস শরীরকে একেবারে হতাইয়ে দিয়েছে, তাই হয়েছে এখন। বসলে উঠতে ইচ্ছা করে না, শরীরের তেজ পোতায়ে গেছে। এর মধ্যে অফিস চালিয়ে গেছি। কোভিড হলে এখন আর সামাজিক দূরত্ব মানতে হয় না। আর কারো কি টনসিলে এমন তীব্র ব্যথা হয়েছে কোভিডে? দোয়ার দরখাস্ত রইল।